আসসালামু আলাইকুম। দেখেন আমরা ওয়ালপেপার লাগিয়েছি একটা রুমে, খুব সুন্দর করে অনেকগুলি রুমে ওয়ালপেপার লাগাইছি। দেখেন এই রুমও লাগাইছি, অনেক সুন্দর হয়েছে। এই দেখতেছেন, এগুলি হচ্ছে সবগুলি বড় সাইজের ওয়ালপেপার। আবার এই আরেকটা রুম আছে, এখানেও লাগিয়েছি। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590। এখানেও ওয়ালপেপার লাগানো হয়েছে, আবার এখানেও বাকি আছে।